নিজের বিধানসভা এলাকাতে ধরে রাখল কংগ্রেসের বিধায়ক বীরজিৎ সিনহা, প্রাক্তন প্রদেশ সভাপতি। রাজনৈতিক মহলে ব্যাপক চর্চা ছিল যে পঞ্চায়েত নির্বাচনে ভোটের ফলাফল নিয়ে। বীরজিৎ বোঝালেন তিনি একেবারে বীর। মানে দেখার একটা বিষয় ছিল, বীরজিৎ সিনহা তার নিজের কৈলাস শহর বিধানসভায় একটা তিপ্পান্ন কৈলাস শহরের মাটিতে দাঁড়িয়ে তিনি বলেছিলেন যে আমি যদি বিধানসভায় লোকসভা নির্বাচনে ইন্ডিয়া জোট প্রার্থীকে লিড না দিতে পারলে রাজনীতি ছেড়ে দেব। সেটা স্বাভাবিকভাবে কিন্তু প্রতিজ্ঞা দীর্ঘদিনের কংগ্রেসের রাজনৈতিকবিদ তিনি দু হাজারেরও বেশি ভোটের মার্জিনে লিড দিয়েছিলেন। আজকে যে পঞ্চায়েতের ভোটের ফলাফলে নিরিখে দেখা যাচ্ছে যে জেলা পরিষদ আসনেও কিন্তু জয়ী হয়েছে, অর্থাৎ বীরজিৎ সিনহার ক্ষমতা কিন্তু একেবারে খুব একটা শক্তিবৃদ্ধি দুর্বল নয়। যারা দুর্বল মনে করছেন তারা ভুল ভাববেন। বীরজিৎ সিনহার কথা শুনলেই গায়ের লোম খাড়া হয়ে শিউরে হয়ে ওঠে। বাস্তবে একমাত্রই কংগ্রেসের জননেতা বীরজিৎ সিনহা। Sobuj banga news সরাসরি আমরা বীরজিৎ সিনহাকে স্বাগত জানাই, কেননা যখন ছয় আগরতলার কংগ্রেসের বিধায়ক সুদীপ রায় বর্মন তার নিজ গড় থেকে যখন সেখানে ভরাডুবি হারছে কংগ্রেস, তখন দেখা যাচ্ছে তার নিজের গড়ে কিন্তু বিধানসভায় একেবারে ক্ষমতা ধরে রাখলো কংগ্রেসের নেতা বীরজিৎ সিনহা একেবারে স্পষ্টভাবে। কেননা বাম কংগ্রেস জোট করে লড়াইয়ের ইঙ্গিত দিয়েছিলেন বীরজিৎ সিনহা। তবে ঊনকোটি জেলার একেবারে সমস্ত সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে জয় কিন্তু ছিনিয়ে নিয়েছেন। বারোই আগস্ট ভোট গণনার ফলাফল আট তারিখে যে ভোটটা হয়েছিল সেটা বীরজিৎ সিনহা তিনি প্রতিবাদ প্রতিরোধ গড়ে তুলেছিলেন। তখন তিনি বিজেপির মন্ত্রীদের সঙ্গে চোখে চোখ রেখেও কথা বলেন। সত্যি বাস্তবে এটাই সাহসের সঙ্গে মর্যাদা দিয়ে জোটের জয় কিন্তু নিশ্চিন্তে ভাবে মানে নিশ্চিতভাবে কিন্তু জয় ছিনে নিলেন কংগ্রেসের বিধায়ক বীরজিৎ সিনহা। চলুন কোন কোন বিধানসভা থেকে মানে কোন অঞ্চল থেকে কয়টি আসনে জয় হয়েছে। আজ গৌরনগর, এই গৌরনগর ব্লকের কুড়িটি পঞ্চায়েতের মধ্যে ষাটটি গণনা হয়েছে, ষাটটিতেই জয়লাভ করেছে কংগ্রেস। এছাড়াও রয়েছে খাওড়া বিল, খাওড়া বিল, মাসুরউলি, লাঠিয়াপুর অঞ্চল, রাঙাউটি, পশ্চিম ইয়েজেঙ্গা ইয়েজে খাওড়া, পূর্ব ইয়েজেও খাওড়া এবং ইরানি পঞ্চায়েত দখল করেছে কংগ্রেস। তবে এই যে যে অঞ্চল কটি ষাটটি অঞ্চল, সেখানে কিন্তু বীরজিৎ সিনহার দু হাজার তেইশের ব্যাপক হারে লিড ছিল।
প্রায় তিন চার হাজারের ভোটের ব্যবধানে প্রত্যেকটি অঞ্চলে তিনি লিড দিয়ে প্রায় কুড়ি হাজারেরও বেশি মার্জিন ভোটে তিনি জয় হয়েছিলেন। আর সেই পঞ্চায়েত ভোটের হার কিন্তু স্বীকার করে নিল শাসক দল বিজেপি। বিজেপির মন্ত্রী সরাসরি মোহনপুরে তিনি স্বীকার করে নিয়েছিলেন যে বিরজিৎ সিনহার সাহসটা আছে, হিম্মতটা রয়েছে। স্বাভাবিকভাবে উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরাতে খেলাটা দেখিয়ে দিলেন বাম কংগ্রেসের ইন্ডিয়া জোটের জয়ের কিন্তু সাফল্য। এবার আসছি বিস্তারিত আরও একটি প্রতিবেদন, যে লাইভ অনুষ্ঠানের সঙ্গে আপনাদের সঙ্গে আমরা প্রতিবেদনটি তুলে ধরেছি। এবার শুধু পঞ্চায়েত দখলের পর কি কি দখল করেছে কংগ্রেস এবং বামেরা, সেটা শুধু সময়ের অপেক্ষায় বলে দিচ্ছি আমরা। শুধু তাই নয়, তেরোটি পঞ্চায়েত সমিতির মধ্যে তিনটি গণনা সম্পন্ন হয়েছে এবং বাকি গণনা চলছে রীতিমতো। তবে এখন পর্যন্ত মধ্যরাত্রি বেলায় কতটা আসনে বিজেপি বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয় হয়েছে, তার আগেও কিন্তু আমরা মধ্যরাত্রি থেকে খোঁজ খবর নিয়েও দেখেছিলাম। বারংবার আমরা দেখেছিলাম যে বিজেপি বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয় হবে। বিরজিৎ সিনহা কথা দিয়ে কথার দাম রেখেছেন। তিপ্পান্ন কৈলাস শহরের মানুষের আশেপাশে বিরজিৎ সিনহার বাড়িতে সংখ্যালঘু ভোটার থেকে বিভিন্ন দলমত নির্বিশেষে একেবারে হইচই কাণ্ড, কেননা বিরজিৎ সিনহাকে ঘিরে উচ্ছ্বাস কংগ্রেস সমর্থকদের মিষ্টি মুখ। রীতিমতো সেখানে বিরজিৎ সিনহা কি বলেছেন? বিরজিৎ সিনহা বলেছেন, যদি শান্তিপূর্ণভাবে ভোট হতো তাহলে ত্রিপুরাতে অর্ধেকেরই বেশি কংগ্রেস আসনে জয়লাভ করতো, একেবারে স্পষ্ট। সেটাই ঊনকোটি জেলা তিপ্পান্ন কৈলাস শহরের বীর সেই একেবারে আমরা বলতে পারি কংগ্রেসের বিধায়ক, এই মুহূর্তে প্রাক্তন প্রদেশ কংগ্রেস সভাপতি, প্রাক্তন মন্ত্রী বিরজিৎ সিনহা বর্তমানে বিধায়ক। আর রীতিমতো তেরোটি পঞ্চায়েত সমিতির মধ্যে তিনটি গণনা সম্পন্ন হয়েছে, দুটি পেয়েছে কংগ্রেস জয়, একটি সিপিএম, একটি সিপিএম জয় পেয়েছে। জেলা পরিষদ আসনে জয় হয়েছে কংগ্রেসের মোহাম্মদ বদরুজ্জামান। আমরা বদরুজ্জামানকে নিয়ে বেশ কয়েকটা কথা বলেছিলাম যে বদরুজ্জামান ভোটে জয়ী হবেন, কেননা তিনি বিধানসভাতে চোখে চোখ রেখে একেবারে পোলিং এজেন্ট যখন কংগ্রেস সমর্থকরা বুক চিতিয়ে লড়াই করার ডাক দিয়েছিলেন, তখন দেখা গিয়েছিল উত্তর পূর্বের রাজ্যে সেই বদরুজ্জামান তিনি প্রিসাইডিং অফিসারের সঙ্গে তর্ক বিতর্ক করে তিনি আবার সেই ভোটটা গ্রহণ করান, কেননা সেখানে ছাপ্পা ভোট হয়েছিল তেইশের বিধানসভা নির্বাচনে উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরায়। বিরজিৎ সিনহার ওপর কিন্তু ভরসা রেখেছে। এই মুহূর্তে ষাটটি পঞ্চায়েত পঞ্চায়েত দখল করেছে, তিনটি পঞ্চায়েত সমিতির মধ্যে সম্পূর্ণ গণনা হয়েছে। সেখানে দেখা যাচ্ছে যে তিনটির মধ্যে কংগ্রেস জয় পেয়েছে দুটি আসনে, একটি পেয়েছে অর্থাৎ সিপিআইএম। জেলা পরিষদে বদরুজ্জামান কংগ্রেস প্রার্থী জয় হয়েছে। তবে এখনো পর্যন্ত যে ট্রেন সেখানে কতটা র্যাঙ্কিং করবে, সারা ত্রিপুরা রাজ্য জুড়ে যে ভোটের উৎসবের মেজাজে মানুষ কিন্তু ভোট দিলেও অবাক কাণ্ড হয়েছিল, বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিজেপি বেশিরভাগ আসনে জয় হয়েছিল। রাজনৈতিক মহলে সমস্ত রকমের সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে হাওয়া কিন্তু একটা বদলাছে। একশো অষ্টআশি পঞ্চায়েত সমিতির ভোট গণনা এই মুহূর্তে, তারপরে রয়েছে দু হাজার তিনশো একটি এছাড়া আসনে যে টোটাল এবং জেলা পরিষদের ছিয়ানব্বই, ছিয়ানব্বইয়ের মধ্যে একটি আসনে জয় কংগ্রেস প্রার্থী বদরুজ্জামান। তিপ্পান্ন কৈলাস শহরে কিন্তু আবারও আমরা যদি দেখি একেবারে বীর একেবারে যে একেবারে বীরজিৎ সিনহাকে নিয়ে একটা টোল হচ্ছিল রাজনৈতিক মহলে যে বীরজিৎ সিনহার দ্বারা রাজনীতি হবে না হবে না বলে যারা সোশ্যাল মিডিয়াতে পোস্ট করছিলেন তারা কিন্তু ভুল ভাবছেন। বীরজিৎ সিনহার ওপরে কিন্তু ক্ষমতা রাখলেন। আমরা বীরজিৎ সিনহার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করব, অর্থাৎ তিনি আজকে প্রবল ব্যস্ততা, সেই জন্য আমাদের সঙ্গে লাইভে আসবেন উনি একদিন, আমরা ঠিক টাইমে ওনাকে ওনার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করব। এই মুহূর্তে সবচাইতে গুরুত্বপূর্ণ খবর, বিগ ব্রেকিং নিউজ, অর্থাৎ একদিকে যখন বিজেপির গেরুয়া ঝড়, তখন গেরুয়া ঝড়ের মাঝে কিন্তু অর্থাৎ নিজের নিজের জেলা, অর্থাৎ আমরা বলতে পারি নিজের বিধানসভায় ক্ষমতা ধরে রাখলেন বীরজিৎ সিনহা একেবারে স্পষ্টভাবে। ইঞ্চিতে ইঞ্চিতে আমরা হিসাব দিচ্ছি যে বিজেপির গেরুয়া ঝড় ত্রিপুরায় বাস্তবে সঠিক, মানতে হবে এটা, এটা বিজেপির গেরুয়া ঝড়। তবু কিন্তু কংগ্রেস সেই বিধায়ক বাম কংগ্রেসের সঙ্গে নিয়ে কিন্তু একেবারে উচ্ছ্বাস আমরা দেখতে পাচ্ছি, কিন্তু ষাটটি অঞ্চল কংগ্রেসের দখলে একেবারে স্পষ্টভাবে। রাজ্য রাজনীতির ভূমিকা নিয়ে যখন প্রশ্ন উঠেছিল উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরাতে, সেই ত্রিপুরার রাজনৈতিক ভূমিকা নিয়ে প্রশ্ন তো উঠেছিলই স্বাভাবিকভাবে। তো ত্রিপুরার রাজনৈতিক ভূমিকা নিয়ে বীরজিৎ সিনহার রাজনৈতিক ক্ষমতা বা দক্ষতা সেই রকম প্রভাব কিন্তু দেখা গিয়েছে। তবে বীরজিৎ বোঝালেন তিনিই বীর, স্পষ্ট মানুষের প্রত্যাশা পূরণ করেছেন, মানুষকে যে প্রতিশ্রুতি দিয়েছেন সেটা কথা দিয়ে কথার দাম রেখেছেন। একমাত্র কংগ্রেসের জননেতা প্রাক্তন প্রদেশ সভাপতি তিপ্পান্ন কৈলাস শহরের বিধায়ক বীরজিৎ সিনহা।